আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব চিল ওয়াটার সিস্টেম সম্বন্ধে। এই চিল ওয়াটার সিস্টেম সম্বন্ধে জানবো, বেসিক ধারণা এই জন্যই নিব, আমাকে অনেকেই প্রশ্ন করেছেন কুলিং টাওয়ার হয়ে চিলার হয়ে যে ওয়াটার সিস্টেমটি AHU মেশিনে আসে বা AHU বা এফসিইউতে আসে, এটি কি একই ওয়াটার কিনা? তো এই প্রশ্নটি থেকেই আমার আজকের এই ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করা। আমাদের অনেকের ধারণা কুলিং টাওয়ার, চিলার এবং AHU এর যে ওয়াটার সিস্টেম চক্রটি, এটি একই ওয়াটার। আসলে সেই প্রশ্নটি থেকেই আজকের এই আলোচনা। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তাহলে আপনাদের বেসিক ওয়াটার সিস্টেম চক্রের যে বেসিক ধারণা, আশা করি সেটা পেয়ে যাবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে আমরা জানব কুলিং টাওয়ার হয়ে যে চিলারে ওয়াটার সিস্টেমটি আসে, এবং একটি হচ্ছে কুলিং টাওয়ার, একটি হচ্ছে চিলার, আর একটি হচ্ছে AHU। এই টোটাল সিস্টেমের মধ্যে যে ওয়াটার চক্র রয়েছে, এই ওয়াটার চক্রটি আসলে কিভাবে কাজ করে এবং কিভাবে চক্র বৃদ্ধি হারে ঘূর্ণায়ন করে। এই চক্রটি কাজ করে হচ্ছে evaporator to AHU machine, CH plus evaporator plus AHU, এই চক্রতে কাজ করে। এখানে কুলিং টাওয়ারে যে ওয়াটারটি আসে সেটি চিলার থেকে আসে, আবার এইচইউতে যে ওয়াটারটি আসে এটিও চিলার থেকেই আসে। একটি চিলার থেকে কুলিং টাওয়ারে সার্কুলেশন করে এবং এইচইউতেও সার্কুলেশন করে। আসলে এই সার্কুলেশন চক্রটি একই ওয়াটার কিনা, এটি অনেকেরই ধারণা যে একই ওয়াটার সিস্টেমের সাথে সার্কুলেশন হচ্ছে। আসলে এটি ভুল ধারণা। একটি চিলারে দুইটি পার্ট রয়েছে, একটি চিলারে দুইটি পার্ট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন একটি চিলার দুইটি পার্ট, একটি হচ্ছে কন্ডেন্সার পার্ট আর একটি হচ্ছে ইভাপোরেটর পার্ট। এই দুইটি পার্ট থেকে আলাদা আলাদাভাবে দুইটি সেকশনে পানি সার্কুলেশন করা হয়। কন্ডেন্সারে যে ওয়াটার সার্কুলেশনটি হয় সেটি হচ্ছে কুলিং টাওয়ার হতে, ইভাপোরেটরে যে ওয়াটার সার্কুলেশনটি হয় সেটি হচ্ছে AHU হতে। অর্থাৎ একটি ইভাপোরেটরের পানি শুধুমাত্র AHU থেকে ইভাপোরেটর পর্যন্তই পৌঁছায়। অর্থাৎ চিল ওয়াটার সিস্টেমে যে ইভাপোরেটর রয়েছে এটির যে পানি সার্কুলেশন এটি AHU পর্যন্ত।
একটি চিলারে যে ইভাপোরেটর রয়েছে, এই ইভাপোরেটর থেকে AHU আসে এবং আবারও রিটার্ন করে ইভাপোরেটরেই আসে। এখানে কিছু আমাদের গ্যাস রয়েছে যে পানিটাকে চিল ওয়াটার সিস্টেমে পরিণত করে দেয়। আর কন্ডেন্সারে যে পানিটা পায় সেটি হচ্ছে কুলিং টাওয়ারের পানি, অর্থাৎ কুলিং টাওয়ার ওয়াটার সাপ্লাই এবং রিটার্নের যে সিস্টেমটি সেটি হচ্ছে কুলিং টাওয়ার হতে chiller condenser water, cooling tower হতে চিলার কন্ডেন্সার ওয়াটার হয়ে আবারও কুলিং টাওয়ারে আসে। এই চক্রটি হচ্ছে কুলিং টাওয়ার চক্র, আর এই চক্রটি হচ্ছে চিল ওয়াটার চক্র। এটি হচ্ছে চিল ওয়াটার চক্র আর এটি হচ্ছে কুলিং টাওয়ার চক্র। এটি একটি চক্র এবং এইটি আরেকটি চক্র। এই দুইটি চক্রে একটি চিলার সিস্টেমে কাজ করে। আমরা অনেকেই জানি কন্ডেন্সার হচ্ছে গরম পানি, অর্থাৎ নর্মাল ওয়াটারের পানি, আর ইভাপোরেটর হচ্ছে চিল ওয়াটার সিস্টেমের পানি। এখন আমরা অনেকেরই প্রশ্ন যে আমাদের কুলিং টাওয়ারের যে পানিটা আছে এই পানিটা ব্যবহার করা হয়, এখানে যে ইভাপোরেটরে কিছু গ্যাস থাকে, এই গ্যাসটাকে ঠান্ডা করার জন্য এই কন্ডেন্সারটা, এই কন্ডেন্সারের যে ঠান্ডা করে সেটাই হচ্ছে সেই কুলিং টাওয়ারের পানি, আর ইভাপোরেটর পানিটা হচ্ছে চিল ওয়াটার সিস্টেমের পানি। এই চিল ওয়াটার সিস্টেমের পানিটাকে ঠিকভাবে চিল ওয়াটারে পরিণত করার জন্যই আমাদের এই কন্ডেন্সারটা প্রয়োজন। এই কন্ডেন্সারকে ঠান্ডা রাখার জন্যই আমাদের এই কুলিং টাওয়ার। এক কথায় যদি আমরা বলি, ইভাপোরেটরের পানিটাকে চিল ওয়াটার পানিতে পরিণত করার জন্য এই কন্ডেন্সার, আর এই কন্ডেন্সারকে ঠান্ডা রাখার জন্য আমাদের এই কুলিং টাওয়ার সিস্টেম। এখন আমাদের ধারণা যে একটি চিলারে দুই সিস্টেমের পানি কিভাবে সার্কুলেশন করে, তো এটি যদি আমাদের প্রশ্ন থাকে তাহলে এই প্রশ্নের অনেক ধরনের ব্যাখ্যা রয়েছে এবং অনেক সময় লেগে যাবে ব্যাখ্যা করতে। আমি অন্য কোনো একটি ভিডিওতে এটি নিয়ে আলোচনা করব। তো আজকে আপনাদের বেসিক একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। সেটি হচ্ছে কন্ডেন্সার এবং ইভাপোরেটর দুইটি পার্ট মিলে একটি চিলার। একটি চিলারের দুইটি পার্ট, একটি কন্ডেন্সার আর একটি হচ্ছে ইভাপোরেটর। ইভাপোরেটর পার্ট হচ্ছে চিল ওয়াটার সিস্টেম টিকে রেডি করা, আর কন্ডেন্সারের কাজ হচ্ছে ইভাপোরেটরকে সাহায্য করা, এই চিল্ড ওয়াটার সিস্টেমে পরিণত করতে এই কন্ডেন্সারটি সাহায্য করে। আর কুলিং টাওয়ারের কাজ হচ্ছে এই কুলিং টাওয়ারটি কন্ডেন্সারকে ঠান্ডা রাখার জন্য কাজ করে। তাহলে আমাদের যে চক্রটি দাঁড়ালো, ইভাপোরেটর থেকে এইচইউতে আসতেছে, এই পানি সার্কুলেশন হয়ে আবারও এইচইউতেই যাচ্ছে ইভাপোরেটর হয়ে। আর কন্ডেন্সারের যে ওয়াটারটা সেটি কুলিং টাওয়ার হয়ে আবারও কন্ডেন্সারে এসে পৌঁছাচ্ছে, অর্থাৎ কুলিং টাওয়ার টু কন্ডেন্সার, অর্থাৎ কুলিং টাওয়ার থেকে ওয়াটার এসে কন্ডেন্সার থেকে আবারও কুলিং টাওয়ারে যাচ্ছে।